আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয়, গাইবান্ধা। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন এক শাখা, সচিবালয়, ঢাকা, বিশ দুই দু হাজার চব্বিশ তারিখের। এখানে যে স্মারক নংগুলো রয়েছে, তো স্মারক নংগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। ছাড়পত্র মোতাবেক গাইবান্ধা জেলা রাজস্ব প্রশাসন অধীনে নিম্নবর্ণিত পদ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে গাইবান্ধা জেলার বাসিন্দার নিকট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃপক্ষ প্রবর্তিত নির্ধারিত ফর্মের নিম্নলিখিত শর্ত সাপেক্ষে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে D C Gaibandha dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন ব্যতীত এই আবেদনটি গ্রহণযোগ্য নয়। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে পঁচপান্নটি, বেতন স্কেল জাতীয় বেতন দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করে আবেদনটি করতে পারবেন। আবেদন ফর্ম এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থী অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। এখানে মুক্তিযোদ্ধা যারা প্রতিবন্ধী রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এখান যে ওয়েবসাইটটি রয়েছে D C Gaibandha dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান তারিখ সময় তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এরপর কিন্তু ভিউয়ার্স আপনাকে রঙিন ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে।
তো অনলাইন আবেদনপত্রের প্রার্থী তার স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। এরপর তিনশো বাই তিনশো পিক্সেল ছবির সাইজ, এটি কিন্তু একশো কেবি হতে হবে। তো ভিউয়ার্স, এরপর কিভাবে এস এম এসের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো দেখেন, এখানে যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক একের জন্য পরীক্ষা ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।